সেই চোপড়ার পুলিশ সে এই গণপিটুনিতে মদত দেওয়ার জন্য কেন সেই বিধায়কের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় নতুন আইন অনুযায়ী বিধায়কের অনুরাগী, বিধায়কের মদত আছে, বিধায়ক এবং তার অনুরাগী, আরে বাবা তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় কেন কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আর যে কেন 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হবে না?
বিধায়কের অনুরাগী,
আমি বলবো ঘটনা যা হয়েছে, যদি সেই ফ্যামিলির লোক কোনো লয়ারের মাধ্যমে যোগাযোগ করে, তাদেরকে কোনো ভয় না করে নতুন আইনের সাহায্য নিয়ে, নতুন যে তিনটে আইন হয়েছে, বিশেষ করে ভারতীয় ন্যায় সংহিতা, তার সাহায্য নিয়ে ইমিডিয়েট এইটার বিরুদ্ধে এফআইআর করে ইমিডিয়েট ওই বিধায়ককে অ্যারেস্ট করানোর ব্যবস্থা করতে। তবেই আইনের শাসন কি জিনিস এবং আইনের ক্ষমতা কতটা এইটা মানুষ বুঝতে পারবে। এবং যারা রাজনৈতিক নেতা, যারা কথায় কথায় এত নিজেদের ক্ষমতাগুলো দেখায়, কথায় কথায় যারা আইনকে মানে বুড়ো আঙুল দেখায়, তারা বুঝতে পারবে যে আইন যখন কঠোর এবং কঠিন হয়ে যায় তখন সে কাউকে ছেড়ে কথা বলে না। এখানে আমরা একটা পরস্পর বিরোধী রাজনীতি দেখতে পাচ্ছি। কেন আমি বলছি, কেউ বলছে যে বিধায়কের ঘনিষ্ঠ বা বিধায়ক ঠিক করে দিচ্ছে যে এটা এরা ভুল করছে, কারা পরকীয়া করছে, কারা এ করছে, সেটা দেখার দায়িত্ব পুলিশের। যদি অভিযোগ ওঠে, সেখানে বিধায়ক এখানে নিজেই অতি সক্রিয়তা দেখিয়ে ফেলছেন এবং সেখানে এসে জনগণ তারা এসে মারধর করছে এবং তার লোকজন এসে মারধর করছে। আমি আপনাকে বলি, একটি মামলার বিষয়ে কিছুক্ষণ আগেই আমাকে একজন পঞ্চায়েত প্রধান তিনি ফোন করেছিলেন। তিনি ফোন করে বলছেন যে উকিলবাবু, আপনি যে মামলাটা ফাইল করেছেন, আপনি কি জানেন আপনার যে মক্কেল তার বউ হচ্ছে আমার পঞ্চায়েত সদস্য, অথচ তার একটু মনে হলো না যে কি এমন ইল্লিগালিটি হয়েছে, আমি একজন পঞ্চায়েত সদস্য হয়ে আমি আবার প্রধানের বিরুদ্ধে বলছি, মানে কি তার বউ বা সেই তার যে আমার যে মক্কেল, তারা যখন আমার কাছে এসেছিল তারা বলছে প্রধান চোখের সামনে দেখছে ইল্লিগাল কনস্ট্রাকশন হচ্ছে, রাস্তা ব্লক করে কাজ হচ্ছে, সেখানে সেই প্রধান কোনো কথাই বলছে না। তাহলে তা আমাদের আইনের পথ যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এইরকমই, মানে আপনার যদি কোনো ফ্যামিলির লোক বা আপনার যদি কোনো ঘনিষ্ঠ লোক রাজ্য সরকারের যদি খুব কাছে থাকে, হয় অতি সক্রিয়তা দেখাতে হবে, মানে আপনাকেই পুলিশের ভূমিকা অবতীর্ণ হতে হবে। আর দেখা যাক, যদি দেখা যায় আপনার কোনো লোক বা আপনার কাছে পিঠের কোনো লোক বা আপনার চেনা জানা কোনো লোক সে কোনো অপরাধ করছে, সেই অপরাধের প্রতিবাদও কিন্তু আবার আপনি করতে পারবেন না। এদের ব্যাপারটা এমনই হয়ে গেছে, মানুষ এদেরকে আজকে ভোট দিয়ে এত বড় ভুল করে ফেলেছে, সে বিধানসভা হোক বা পঞ্চায়েত হোক, যে আজকে এরা নিজেদের একটা ডিকটেটরশিপ মনে করছে। মানে নিজেরা ওই যে আগে যেমন ছিল না যে আমি রাজা, আমি যা বলবো তাই, এরা ভুলে গেছে যে এরা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে, মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়েছে। এরা ভুলে গেছে যে আইন আছে, প্রশাসন আছে, কোর্ট আছে। না ভুলে গিয়ে না সেটা ইয়ে করে নিজেরাই সেখানে ক্ষমতা তুলে নিচ্ছে, নিজেরাই সেখানে বড় হয়ে মানে মানুষের কাছে বিশাল বড় হওয়ার চেষ্টা করছে। কিন্তু আজকে যারা আমি ধরে নিলাম যে তারা পরকীয়া করছে বলে বিধায়ক এত বড় বড় বক্তৃতা দিল, বিধায়ক যে কাজটা করলো এটার জন্য।
শ্রমিকদা, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, প্রথমত ব্যাপার হচ্ছে যে এই যে শাসক দলের কথা আপনি বলছেন, শাসক দল এরা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর থেকে বেশি যেটা দেখাচ্ছে তাদের ক্ষমতার অপব্যবহারটা সমস্ত জায়গায় আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি। কোথাও আপনি শাসক দলের বিরুদ্ধে যদি কোনো কথা বলেন, কোথাও আপনি শাসক দলের কোনো যদি সমালোচনা করেন বা কাউকে যদি আপনি শাসক দলের বিরুদ্ধে কোনো মানুষ যদি প্রতিবাদ করে, জোর করে তার সেই প্রতিবাদটাকে দমন করা হচ্ছে, জোর করে তাকে তার নামে বিভিন্ন রকম মিথ্যে কেস দিয়ে দেওয়া হচ্ছে এবং পুলিশ সাথ না দিয়ে যাবে কোথায়?
এবং পুলিশ সাথ দিচ্ছে।
কেসটা তো দেবে তারা পুলিশের মাধ্যমেই দিচ্ছে। এবং সেখানে পুলিশ হয়তো যদি নাও করতে চায়, ওপর মহলের যারা নেতারা রয়েছে, মন্ত্রীরা রয়েছে, তারা ফোন করে থানায় বলছে এই অমুক অমুক করতে হবে, এই করতে হবে। এবার কোনো পুলিশ হয়তো বলছে কি বলছে প্রমাণ, বেশি প্রমাণ চাইলে তোকে এখানে আছিস, ভালো জায়গায় আছিস, ঘুষের টাকা কামাচ্ছিস, এখান থেকে তোকে পাঠিয়ে দেবো অন্য জায়গায়। পরিষ্কার এরম তুই তো গাড়ি করে তারা কথাবার্তা বলে এবং তারা বলছে যে অন্য জায়গায় পাঠিয়ে দেবো, সেখানে এত ঘুষ নিতে পারবি না, এই পারবি না, আমরা যা বলবো যেভাবে বলবো সেইভাবে এফআইআর করবি, সেভাবে এ করবি। এবং এই আমি তো রীতিমতো শিউরে উঠছি এই গণপিটুনির এই যে ঘটনা যেটা আপনি বললেন একটু আগে, গত 3 দিন ধরে মানুষ মানুষকে পিটিয়ে হত্যা করবে, মানে মানুষ নিজের হাতে আইন তুলে নিচ্ছে সন্দেহের বশে, অথচ সেখানে কিন্তু কোনো কেস নেই, সেখানে কোনো কেস নেই।
শুধু সন্দেহের বয়সে
অথচ আপনি দেখুন যে কোনো একটা ঘটনা কেউ সন্দেহের বশে এফআইআর করছে, সেই জন্য গণপিটুনি হচ্ছে, আবার কেউ কোনো একটা বিষয়ের কোনো প্রতিবাদ করতে গেলে সেখানে পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে। কেউ বিরোধী বলে এই রাজ্যে যদি কেউ থাকে তাদের উপর নেমে আসছে এখনো পর্যন্ত এই হাইকোর্টের অর্ডারের পরও আমি দেখতে পাচ্ছি বহু মানুষ পঞ্চায়েত ভোট থেকে ঘর ছাড়া, লোকসভা ভোট থেকে প্রায় আপনার আজকে বিজেপির বহু কর্মী ঘর ছাড়া, সিপিএম কর্মীরা ঘর ছাড়া, কংগ্রেসের কর্মীরা ঘর ছাড়া। একটাই তাদের অপরাধ যে তারা তৃণমূলটা করে না, এটাই হচ্ছে তাদের সব থেকে বড় অপরাধ।
তারা বিরোধী করে।
তারা বিরোধিতা করে, অন্য পার্টি করে, এটাই তাদের অপরাধ। আমি জানি না এই রাজ্যের ভবিষ্যৎ কি। আর একটা জিনিস আমার মনে হয়েছে যে নতুন আইন এসেছে, আজকে আপনারা জানেন 3 দিন হলো এসেছে গণপিটুনিতে, সেখানে কিন্তু ধারা অত্যন্ত মারাত্মক দেওয়া হয়েছে এবং মিনিমাম 10 বছরের কাস্টডি। সুতরাং যারা এই গণপিটুনি দিচ্ছেন, আমার বক্তব্য হচ্ছে যে পুলিশের ওপর তো অনেক অনেক ইমপ্লিমেন্টেশন করা হয়েছে, পুলিশকে অনেক ক্ষমতা দেওয়া হয়েছে। পুলিশ যদি অভিযোগ পায় যারা গণপিটুনি দিয়ে মানুষকে সন্দেহের বশে মেরে ফেলছেন, তাদের বিরুদ্ধে পুলিশ ইচ্ছা করলে কোনো এফআইআর বা কোনো কিছু করতে পারে না? নাকি এই নতুন আইন হওয়ার পরও সেই আইন ইমপ্লিমেন্টেশনের জন্য আবার কোর্টে দৌড়ে যেতে হবে?
আসলে আমাদের রাজ্যে আপনি আইন নতুন করুন, থানা নতুন করুন, যাই নতুন করুন, এখানে শাসক দল, তার নেতা মন্ত্রী, তাদের কথাতেই সমস্ত কিছু চলে। তারা যদি বলেন তাহলে কোনো কেসে এফআইআর হবে, তারা যদি মনে করে যে সেই কেসে কোনো কিছু হবে না তাহলে সেই কেসে কোনো কিছু হবে না। এই রকম একটা পরিস্থিতিতে আমরা এখানে হচ্ছে দাঁড়িয়ে আছি। এই পরিস্থিতি থেকে মানুষ যদি তার বোধোদয় না হয় তাহলে আমরা কোন দিকে যে যাব সেটা আমরা নিজেরাও জানি না। আশা করি আমরা কোনো ভালো দিকে যেতে পারবো। নতুন আইন এসেছে দেশে, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে পুলিশ যদি সচেতন না হয় তাহলে সচেতনতার পাঠ কোর্টের মাধ্যমেই তাকে পড়াতে হবে।
আমরা দেখলাম চোপড়ায় একজন ছেলে একজন মেয়ে, তাদেরকে অভিযোগ তারা পরকীয়া করেছে, সেই জন্যে সেই জায়গার একজন শাসক দলের নেতা জিসিবি তার নাম, তিনি যেভাবে
কি নাম? আচ্ছা,
জিসিবিতে ঘর বাড়ি ভাঙা হয়, মানুষকে ভাঙছে।
জেসিবি দিয়ে, হ্যাঁ।
তো সেইভাবে দেখলাম যে যেভাবে মারধর করছিল, এটা মানে নির্মমভাবে মারছিল, এটাকে আপনি আইনের লোক হয়ে কেমনভাবে দেখছেন?
না, তার তো কোনো অথরিটি নেই। এবং চোপড়ায় যিনি নেতা, সে কে নেতা? পাতি নেতা, মানে পঞ্চায়েতের নেতা নাকি
বিধায়কের ঘনিষ্ঠ? বিধায়ক ঘনিষ্ঠ।
ঘনিষ্ঠ? ও আচ্ছা আচ্ছা, ঘনিষ্ঠ হলেই এখানে অনেক কিছু হতে পারে। যাই হোক, সেটা হতেই পারে। তার কারণ হচ্ছে যে
এই কলকাতা, খাস কলকাতায় মদন মিত্রের ঘনিষ্ঠ একজন ছাত্রের মাকে ধরে ধোলাই করে হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ, এটাই তো হচ্ছে ঘটনা। হচ্ছে যে যেহেতু মদন মিত্র, তাই তিনি এখন বিভিন্ন ইস্যুতে মুখ খুলছেন, এবং তিনি আজকেই একটা দেখলাম সংবাদ মাধ্যমে একটা দেখাচ্ছিল যে দুর্নীতির সঙ্গে তিনি আর থাকতে চান না। এটা কিসের ইঙ্গিত তিনি দিচ্ছেন?
তাহলে এতদিন ছিলেন কি?
না, এতদিন তিনি তাকে তো দায়িত্ব দেওয়া হয়নি। আপনারা তো জানেন যে তিনি লোকসভা ভোটে শুধুমাত্র টিকিটটাই, এই লোকসভা ভোটে তো তিনি প্রচার করেছিলেন, কিন্তু তাও সেরমভাবে তার কোনো দায়িত্ব ছিল না। বিধানসভা ভোটে এর আগের 19 সালে, যেটা 19 সালে বলছে, বিধানসভা 2021-এ তাকে টিকিট দেওয়া হয়েছিল, কিন্তু তিনি বারবার নবান্নে ছুটে গেছেন, বারবার তিনি দিদির বিভিন্ন বৈঠকে ছুটে গেছেন, কিন্তু আলটিমেটলি গিয়ে তাকে কিন্তু কোনো রকম কোনো দায়িত্বই দেওয়া হয়নি। সুতরাং সেই পরিস্থিতি থেকে দাঁড়িয়ে আপনি যদি মনে করেন যে আজকে তার মনের মধ্যে কোনো একটা ক্ষোভ বা কোনো একটা কষ্ট, সেটা তার মনের মধ্যে থাকতে পারে, কিন্তু বিষয় সেটা নয়। বিষয় হচ্ছে যে ঘনিষ্ঠ হলে, দেখুন, আমার বক্তব্য হচ্ছে যে এখানে আমরা একটা পরস্পর বিরোধী রাজনীতি দেখতে পাচ্ছি। কেন আমি বলছি, কেউ বলছে যে বিধায়কের ঘনিষ্ঠ বা বিধায়ক ঠিক করে দিচ্ছে যে এটা এরা ভুল করছে, কারা পরকীয়া করছে, কারা এ করছে, সেটা দেখার দায়িত্ব পুলিশের যদি অভিযোগ ওঠে। সেখানে বিধায়ক এখানে নিজেই অতি সক্রিয়তা দেখিয়ে ফেলছেন, এবং সেখানে এসে জনগণ তারা এসে মারধর করছে এবং তার লোকজন এসে মারধর করছে। আমি আপনাকে বলি, একটি মামলার বিষয়ে কিছুক্ষণ আগেই আমাকে একজন পঞ্চায়েত প্রধান তিনি ফোন করেছিলেন। তিনি ফোন করে বলছেন যে উকিলবাবু, আপনি যে মামলাটা ফাইল করেছেন আপনি কি জানেন আপনার যে মক্কেল তার বউ হচ্ছে আমার পঞ্চায়েত সদস্য, অথচ তার একটু মনে হলো না যে কি এমন ইল্লিগালিটি হয়েছে, আমি একজন পঞ্চায়েত সদস্য হয়ে আমি আবার প্রধানের বিরুদ্ধে বলছি, মানে কি তার বউ বা সেই তার যে আমার যে মক্কেল, তারা যখন আমার কাছে এসেছিল তারা বলছে প্রধান চোখের সামনে দেখছে ইল্লিগাল কনস্ট্রাকশন হচ্ছে, রাস্তা ব্লক করে কাজ হচ্ছে, সেখানে সেই প্রধান কোনো কথাই বলছে না। তাহলে তা আমাদের আইনের পথ যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এইরকমই, মানে আপনার যদি কোনো ফ্যামিলির লোক বা আপনার যদি কোনো ঘনিষ্ঠ লোক রাজ্য সরকারের যদি খুব কাছে থাকে, হয় অতি সক্রিয়তা দেখাতে হবে, মানে আপনাকেই পুলিশের ভূমিকা অবতীর্ণ হতে হবে। আর দেখা যাক, যদি দেখা যায় আপনার কোনো লোক বা আপনার কাছে পিঠের কোনো লোক বা আপনার চেনা জানা কোনো লোক সে কোনো অপরাধ করছে, সেই অপরাধের প্রতিবাদও কিন্তু আবার আপনি করতে পারবেন না। এদের ব্যাপারটা এমনই হয়ে গেছে, মানুষ এদেরকে আজকে ভোট দিয়ে এত বড় ভুল করে ফেলেছে, সে বিধানসভা হোক বা পঞ্চায়েত হোক, যে আজকে এরা নিজেদের একটা ডিকটেটরশিপ মনে করছে। মানে নিজেরা ওই যে আগে যেমন ছিল না যে আমি রাজা, আমি যা বলবো তাই, এরা ভুলে গেছে যে এরা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে, মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়েছে। এরা ভুলে গেছে যে আইন আছে, প্রশাসন আছে, কোর্ট আছে। না ভুলে গিয়ে না সেটা ইয়ে করে নিজেরাই সেখানে ক্ষমতা তুলে নিচ্ছে, নিজেরাই সেখানে বড় হয়ে মানে মানুষের কাছে বিশাল বড় হওয়ার চেষ্টা করছে। কিন্তু আজকে যারা আমি ধরে নিলাম যে তারা পরকীয়া করছে বলে বিধায়ক এত বড় বড় বক্তৃতা দিল, বিধায়ক যে কাজটা করলো এটার জন্য সেই চোপড়ার পুলিশ সে এই গণপিটুনিতে মদত দেওয়ার জন্য কেন সেই বিধায়কের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় নতুন আইন অনুযায়ী বিধায়কের অনুরাগী, বিধায়কের মদত আছে, বিধায়ক এবং তার অনুরাগী, আরে বাবা তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় কেন কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আর যে কেন 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হবে না?
বিধায়কের অনুরাগী করছে কার্যত বিধানসভা।
আমি বলবো ঘটনা যা হয়েছে, যদি সেই ফ্যামিলির লোক কোনো লয়ারের মাধ্যমে যোগাযোগ করে, তাদেরকে কোনো ভয় না করে নতুন আইনের সাহায্য নিয়ে, নতুন যে তিনটে আইন হয়েছে, বিশেষ করে ভারতীয় ন্যায় সংহিতা, তার সাহায্য নিয়ে ইমিডিয়েট এইটার বিরুদ্ধে এফআইআর করে ইমিডিয়েট ওই বিধায়ককে অ্যারেস্ট করানোর ব্যবস্থা করতে। তবেই আইনের শাসন কি জিনিস এবং আইনের ক্ষমতা কতটা এইটা মানুষ বুঝতে পারবে। এবং যারা রাজনৈতিক নেতা, যারা কথায় কথায় এত নিজেদের ক্ষমতাগুলো দেখায়, কথায় কথায় যারা আইনকে মানে বুড়ো আঙুল দেখায়, তারা বুঝতে পারবে যে আইন যখন কঠোর এবং কঠিন হয়ে যায় তখন সে কাউকে ছেড়ে কথা বলে না।
এইটা এখানে থাক ওই।